আসর বসেছে সকালবেলা, সবাই আসর ভাঙো, 7:05 বাজে।
এমনি খায় না, আমি আবার একটু মটর ডালটা খাই। মটর ডাল আনবো, উচ্ছে দিয়ে রান্না করে উচ্ছে দিয়ে মটর ডাল দিয়ে, না এমনি নর্মাল
খাওয়া, খালি খাওয়ার আইটেম হচ্ছে, খাওয়ার আইটেম। আজকে কি হবে, কালকে কি হবে।
যেটা ইচ্ছা সেটা করতে পারো।
উচ্ছে আছে।
মুগ ডাল কি আনবো?
মুগ ডাল শোনো, আমি বলছি যে আজকে মুগ ডাল খাও, কালকে যদি আবার মুগ ডাল রান্না করে দিই, মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করি।
হুম হুম হুম।
মুগ ডাল তো আনতে হবে, মুগ ডাল
হ্যাঁ আনতে হবে,
মুগ ডাল হোক মটরের ডাল হোক আনতে
তো আনতে তো হবে, না হবে কি করে?
আনতে হবে।
আর ওই লিচু, তো লিচু খায় না,
লিচু তোরা খেলে খা, আমার তো লিচু তরকারি
হ্যাঁ, শেষ হয়ে যাবে তাড়াতাড়ি লিচু আনতে হবে।
আচ্ছা খা।
আম টাম কিছু আনতে হবে না,
কি
লিচু খাবে না খালি দেখি।
ওমা কি করো?
আর ওই সুন্দরী পারবে ওটা?
হ্যাঁ ওরা করতে পারে নাকি?
সব কাজ বাজ শেষ করে আজকে 6:45টার সময় স্নান হয়ে গেছে। ওমা
কাজ শেষ হয়ে যাবে।
আমার খালি তরকারি দেখাই দেবো আমি এখন।
মা, আমি বেরোলাম, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ খাচ্ছে। আর এই যে এই আম পাড়বি আজকে? আম পাড়ার অভিযানে আমি মনে থাকতে পারবো না। আমা বেরোলাম। আকাশটা ভার হয়ে আছে সকাল থেকে, বিশ্রী একটা বাজে কুমোট গরম। ট্রেন ছাড়লো রানাঘাট থেকে, এই 9:08 বাজে, গোপালনগর পৌঁছলাম। আমি অস্থির হয়ে যাচ্ছে সবাই, বাট এইদিকে খুব সুন্দর হাওয়া আছে। স্টেশন থেকে বেরিয়ে এই অটো করে যাচ্ছি ক্লাসে। এখন বাজে 1টা মতন, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তিনজন এসছে ক্লাসে, তো যা পারছে টুকটাক কাজ করছে, এক একজন এক একটা। বাইরে বেরোবো কি করে, 1:35 অলরেডি বেজে গেল। ক্লাস থেকে বেরোনোর আগে আগে দিয়ে মানে বৃষ্টিটা একটু থেমেছে। এখন বাজে 2:15, স্টেশনে ঢুকছি। যা বৃষ্টি হলো, এই হচ্ছে আবার শুরু হলো, এই যা আবার শুরু হয়ে গেল। গোপালনগর থেকে ট্রেন ছাড়লো 2:45টার সময়, 2:26-এর ট্রেন 2:45টায় ঢুকলো। সব জমিতে জল জমে গেছে।
এখানে বাঁশ রেডি,
কি আছে এটা?
এরকম এই না, এরকম কম করে ধর, ওই দেখ আমটা কিন্তু ধরছে, এক্ষুনি পড়ে মাথার মধ্যে
হ্যাঁ,
মানে এইভাবে আম অনির্দিষ্টকালের জন্য ধরে রাখতে হবে।
এটা ধরে রাখতে হবে এরমভাবে,
ধর।
হ্যাঁ, কখন পড়বে আম?
আরে না রে,
এরমভাবে ধরে দে, কখন পড়বে?
ঠিক আছে, ব্যাগটা তো ব্যাগটা রেখে গামছাটা ধর।
তুই বলে বৃষ্টি হয়েছে, কোথায় বৃষ্টি হয়েছে?
গোপালনগর কি বৃষ্টি, আকাইপুর এক ফোঁটা বৃষ্টি নেই। হ্যাঁ, কত আম এখন কি দুটো? এই দুটো পারলাম।
এখন না, গামছা দিয়ে পারলাম দুটো, এমনি এখানে এখান থেকে পারলাম দুটো,
ও গামছা মিশন দুটো, আর এই কোটা মিশন দুটো।
থলি মিশন দুটো থলি।
কোন ওই যে ওইটা বানালাম এখন, এই যে। আর এই বাঁশটা যেই পরিমাণে ভারী, উফ হাত শেষ। 5টার বেশি বেজে গেল, ফ্রেশ আর হতে পারলাম না, খালি খাই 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 খাই, খালি খা আর খা।
নে নে নে, খা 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 খা।
ওই
আসো,
এই যে
কি হলো?
তরমুজ, ওই যে অতগুলো আম কাটবা মা, ওই যে
আর কাটবো তোর মুখ? হ্যাঁ, সব চারজন তো খাবি, এটা সব কাটবো।
ওরা গেছিল বাজারে, এই দই মিষ্টি এনেছে।
আর অনেক কিছু আনছে, জিলাপি আছে, ওই যে জিলাপা, জিলাপা
জিলাপি বের করে দাও,
মিষ্টি।
তরমুজটা ভালো খেতে।
হুম,
কেন জিলাপি না?
এই সকালে কোথায় পেলি জিলাপি?
এ ধরাও ধরাও।
মা আসলে?
নে খা, খা, দূরেই থাক, খা খা।
ও মা কি করো তুমি?
হুম, এই যে পাঁচটা আছে,
এই
এই দেখ পাশা কবে আনা, দেখছিস? বাইরে রাখছি কিন্তু খুব সুন্দর হয়েছে।
এই দিয়ে কি করবা তুমি এরকম করে বাচ্চ
এই তো, এই যে এটা মোটা মোটা তো, ভাজিটা ভালো লাগবে।
বাজবা?
কালকে ভাজে দেবো সুন্দর করে। কালকে সকালবেলা একটু রান্না, দুজনে রান্না করবো, দুজনে তিনজনে, জামাই সবাই রান্না করবো, আমি খুব
একটু আগে এই আমটা পড়লো, এই আমটা অনেক উপর থেকে পড়েছে, এই আমটা পড়লো।
বসে বসে দেখবো।
আর এই আমটা পড়ে একটা সর্বনাশ হলো, সেটা কালকে সকালবেলা দেখাবো। আর এখন বাজে প্রায় 9টা বাজতে গেলো, যে ভাত বসানো হলো, একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তার মধ্যে আমটা পড়লো, বাইরে গিয়ে দেখলাম কি কাণ্ড ঘটে গেল। সকালে দেখাবো।
অবশেষে আমাদের খাবারের সময় হলো। দাদা বসেছে টেবিলে, আমরা এই তিনজন বসেছি এইখানে। কি খাওয়া দাওয়া হচ্ছে আজকে সব, এই যে বেগুন ভাজা, মটরের ডাল, আর এগুলো সব টুকটাক রয়েছে। আজকে আসলে শনিবার, দাদা হলো নিরামিষ খাচ্ছে, সেই জন্য একদম সিম্পল। কালকে দেখা যাক, কালকে দেবো ষষ্ঠী। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কিছু লাগবে না।
দেখা হচ্ছে এবার কালকে। এখন মতো টাটা, গুড নাইট।